পাই পাই থামাইয়া মিসকালা জরতেন খায়রাইয়ারা জরতেন সরাইয়ারা চুল পরিমাণ সামান্য তিল পরিমাণ যদি নেকি করে থাকো তার বদলাও আমি কে দেব তিল পরিমাণ তিলার্ধ একটা তিলকে একশো বার টুকরো করে একটা তিল তিল তো অতটুকু যদি গোনা করে থাকো তার শাস্তিও তোমাকে দেয়া হবে আল্লাহ অনেক সময় আমাদের ইয়ং ছেলে পেলের ওই ক্রিকেট খেলা দেখে এই বলটা করলো কিন্তু আউট ঠিক মতো টাচ করলো কি করলো না ব্যাটে লাগলো কি লাগলো না তখন কি করা হয় স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় স্পিডটাকে ক্যামেরা খুব স্লো মোশন দিয়ে দেখিয়ে দেয় এই যে বলটা আসছে যাচ্ছে এই যে আসছে যাচ্ছে স্টিকের মাথায় লাগছে কি লাগছে না কেয়ামতের ময়দানে এর চাইতে সুক হিসাব করে আল্লাহ দেখিয়ে দেয়

পাপ আর পূর্ণ ওজন করা হবে সোনা যেভাবে ওই কাচের বাক্সের মধ্যে ওজন করা হয় যাতে সামান্য পরিমাণে হাওয়া ওর মধ্যে ঢুকতে না পারে আর ওই মাপার ওই যন্ত্রটা পাল্লাটা যাতে একটু না দোলে কাচের বাক্সের ভিতরে এবারে এমন ভাবে মাপা হয় দেখছেন তো সামান্য দেখেছেন সামান্য হলো এই যে আধা গ্রাম এই পয়েন্ট মিলিগ্রাম এই যে পয়েন্ট দেখেছেন কতটুকু সামান্য একটু ঝুঁকে আসে আর একটু যদি উপরে এই দিকে থাকে তাহলে একটু কম হচ্ছে আল্লাহ কত বড় সুক্ষ্ম মাপنے والا فاما من سقلت موازينه ওজন কত গিয়ে যদি তিল পরিমাণ নেকির পাল্লা ঝুকে যায় فام هو عائشہ رضیہ আমার رحمতের জায়গা জান্নাতের চিরদিনের জন্য তোমাদের পাঠিয়ে দাও নেকির পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুকে যায় ওই তোমার জন্যই জান্নাত আটটা জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে ওই দিন বুঝবে খুশি কাকে বলে ও আম্মা মান সাকুলাক মাওয়াজিনু ওই ওজন করতে গিয়ে গুনার পাল্লা যদি সামান্য পরিমাণ ঝুঁকে যায় ফা উম্মুহু হাবিয়া তোমাকে হাবিয়ায় পাঠানো হবে আল্লাহ জিজ্ঞাসা করছেন ও আম্মা আদরাকা মাহিয়া বলতে পারো হাবিয়াটা কি বলো বলো আমি যে বললাম যাদের গুনার পাল্লা একটু ঝুঁকে যাবে আমি ওদেরকে হাবিয়ায় পাঠাবো হাবিয়াটা তোমার শ্বশুর বাড়ি জামার বাড়ি খালা শ্বশুর মামা শ্বশুরের বাড়ি বলো না আল্লাহ নিজেই প্রশ্ন করার পরে নিজেই উত্তর দিচ্ছেন হামিয়া আগুন একটু জ্বালেন ওই দিকে খড় নিয়ে গিয়ে এবারে আরো পরিষ্কার হবে সবাই সবার মুখ দেখতে পাবে জাহান নামের আগুনের রং এত কালো যে মানুষটা জাহান নামের লক্ষ বছর ধরে চলছে সেও তার চেহারাটা কোনোদিন দেখতে দেখতে পাবে সে জাহাঙ্গামের আগুন তার তেজ আর তার কালার রং এত কালো যে মানুষটা নিজের চেহারা পর্যন্ত দেখতে পাশ একটা দিন আমাদের সামনে আসে জীবনটাকে তৈরি করি দিনের দ্বারা দিন দুটো জিনিস সেরে নাম একবার ইচ্ছেদি বোধ হয় সহজ জিনিস দুনিয়াতে আল্লাহ আর কিছু করেই নি দিন দুটো জিনিস সেরে নাম আল্লাহকে মানো আর নবীকে মানো হয়ে গেল আল্লাহকে মানো যিনি তোমার বানানেওয়ালা যার কাছ থেকে এসছ যার কাছে ফিরে যেতে হবে আর সঠিক রাস্তা ওয়ালা মোহাম্মদ রসুল উল্লাহ্ সাল্লাম এক কথা মনে করিও না যে এ নবী তো ধর্মের নবী এনার কাছে গিয়ে কি শিখবো তা বলে দুনিয়ার আজকের মডার্ন সায়েন্স আর টেকনোলজি যেখানে দাঁড়িয়ে আছে না আমাদের নবী জনাবে রসুল্লাসলামকে যে জায়গায় জ্ঞান আর বিজ্ঞানের উস্তাদ করে পাঠিয়েছিলেন তার কাছে এই লেটেস্ট মডার্ন মডার্ন সায়েন্স ওয়ালাদের তার কাছে পৌঁছতে আরো লক্ষ বছর আমি এটা বুক বলতে পারি আমার নবীর একটা আদনার থেকে আদনার সুন্নতকে বুঝতে তোমাদের চোদ্দশো বছর গেল আমার পুরো নবীর জীবন বুঝতে কত লক্ষ বছর যাবে আমার নবী ওই চোদ্দশো বছর অম্মি নবী নিজের নামটা লিখতে পারতেন না সরে সরে এই বিসিডি জ্ঞান পর্যন্ত তার এই জন্য ওনাকে উম্বি নবী আক্ষরিক জ্ঞান তাই বলে কথা ভাবিও না যে আমি কিছু দেইনি ভিতরটা একদম খোকলা মডার্ন এই টেকনোলজির যুগে খবরদার আজ পর্যন্ত যা করেছো সায়েন্সের নামে আমার এই নবী যা দেখিয়ে দিয়েছেন করে গেছেন তার লক্ষ্য ভাগের এক ভাগ কিছু করতে পারবো এস ফর এক্সাম্পল দেড় হাজার বছর দাঁড়িয়ে বলছে তোমরা এটাকে সুকটান বলছে আমি নবী এটাকে বিপদের কারণ বলছি নবীর আইকিউ নবীর সায়েন্স নবীর আইকিউ দূরদর্শী দিন কয়েক আগে বলতে এটা সুকটান এর নামই দেয়া হয়েছিল সুকটান আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে এখন আর ও কথা বলেও না আর ওরকম লেখা লেখেও না যত দামি সিগারেটও উপরে লেখা আছে সিগারেট স্মোকিং ইজ ইনজুরিয়াস টু হেলথ বাট হোয়াই ইট উইল বি দেয়ার ও মডার্ন সাইন্স কি করলে আজ পর্যন্ত তোমরা একটা মোবাইল হাতে নিয়ে কি বলছে লে লো দুনিয়া মুঠি আর হাতের সিগারেট এত দামি সিগারেট আর তার গায়ে লেখা আছে প্যাকেটটার দাম দেড়শো টাকা দশটা সিগারেটের দাম একটা স্টিকের দাম সিগারেটের দাম পনেরো টাকা করে আর উপরে লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক এখানে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া টুকু আছে জীবাণী টুকু ভাইরাস টুকু কেন এটাকে বের করে এটাকে বের করা গেল না যাচ্ছে না গোটা দুনিয়া যেখানে নিজের হাতের মুঠোই তাই করে দেখিয়েছে সায়েন্সওয়ালা অস্বীকার নেই আমাদের কিন্তু আমার দামি সিগারেটের প্যাকেট এখনো লেখা থাকবে কেন হোয়াইট উইল বি আমার নবীর নজর আমার নবীর পারদর্শিতার বিদ্যা এটাকে অ্যাভয়েড করার ক্ষমতা তোমাদের নেই চাই যত চেষ্টা তোমরা করো সিগারেটটা টান দিলে কতটা ব্যাকটেরিয়া তৈরি হয় আল্লাহ নবীকে দেখিয়ে দিয়েছে এ নবী আমার শুধু নামাজ রোজা হজ্জাকাতের কথা বলবার জন্য যাইনি জ্ঞান ও বিজ্ঞানের যা কথা বলেছে বুঝতে তোমাদের লক্ষ বছর এ তো তেরোশো বছর গেল লক্ষ বছর লক্ষ বছর শিকার একটা টান দিলে যে যে ব্যাকটেরিয়াটুকু তৈরি তৈরি হয় হয় চিন্তা করতে পারবো না যে কত ক্ষতিকারক জিনিস কি করে বুঝলো মোহাম্মদাল্লাহ সাল্লাম তিনি তো কোনো দিনে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করেননি নাইন টেনে ছেলেরা সেভেন এইট এর ছেলেরা কেমিস্ট্রি পড়ে ফিজিক্স কেমিস্ট্রি তো তার তো ওয়ান টু বিদ্যা নেই তিনি কি করে জানলে যে সিগারেট ধূমপান করলে এর একটা ব্যাকটেরিয়া তৈরি হয় ভাইরাস তৈরি হয় কি করে তিনি এ কথা বললেন একজন অম্মি নবী কোন গরম খাবারে না কার মুখের হাওয়া দিও না কি করে কেন বললেন বলে পিছনে একটা বড় কারণ আছে দেয়ার ইজ এ রিজন একটা বড় কারণ কি কারণটা কিছুদিন আগে মজা কুরালো দুনিয়া গোটা দুনিয়া মজা কুরালো যে এইভাবে বলে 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 লোককে আপনারা ব্যাক ব্যাকডেটেড করাচ্ছে এইভাবে এ ভাই গরম চায় খুব দেবেন না এ গরম খাবারে একটু তাড়াতাড়ি যেতে হবে অফিসে স্কুলে কোর্ট কাছারিতে ট্রেনে বাস ধরতে হবে একটু তাড়াতাড়ি একটু ফু দিয়ে নি না না নবী মানা করেছে ভাই বলছে যে এইগুলো মানে কি বলি আপনাদের এইসব করে আপনারা একটা সমাজকে পিছিয়ে রাখছে এ ছিল কয়েকদিন পিছনের বোল এখন কি বলছে যে সত্যি হাদু আমাদের এই সম্পর্কে কোন এবিসি নলেজ পর্যন্ত ছিল না আজ গোটা সায়েন্স কি বলছে এই সিক্স সেভেন এর ছেলেরা এখন পড়ে যে আমরা যখন হাওয়াটা নি হাওয়াটা নি ওটা কি যায় ভাই ভিতরে কি যায় বলুন যারা পড়াশোনা করেছেন পড়াচ্ছেন কি যায় ও টু অক্সিজেন আচ্ছা ওই নিঃশ্বাসটা আমি নিলাম

যে হাওয়াটা মুখ অথবা নাক দিয়ে অক্সিজেন ভিতরে গেল যাচ্ছে আর ওই যে যখনই বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে কার্বন ডাই অক্সাইড নামের বিষাক্ত বায়ু তার তো জানার কথা নয় বলুন না তো এরকম এর এত দুটো নয় গোটা তার লাইফ তার গোটা লাইফ যদি আমরা স্টাডি করে দেখে তার হয়ে যাবে হয়ে হয়ে যাব আল্লাহ এই নবীকে কত জ্ঞান ও বিজ্ঞানের আল্লাহ পাক তাকে এলেম আর পারদর্শিতা দিয়েছিলেন এই জন্য শুধু দুনিয়া উনি মুখ্য বানাবার জন্য লোককে মিরট মুখ্য বানাবার জন্য আল্লাহ তাকে নবী করে পাঠায় তো এই নবীর কে যদি চিনতে চেষ্টা করি তার আনি তোর দিনটাকে যদি বুঝতে চেষ্টা করি তো দিন দুটো জিনিস আল্লাহকে মানো নবীকে মানো আর একটু যদি দুপায় এগিয়ে যাই ভাই দিন কাকে বলে ওই দুটো জিনিসের নাম কি বলো বলে আল্লাহ যা করতে বলেছে কর যেটা ছাড়তে বলেছে ছাড়ুন দিন হয়ে আল্লাহ কি বলেছে গরিব দুঃখীদের তুমি দেখি হাত বাড়িয়ে দিও সাহায্যের হাত বাড়িয়ে দিও কারণ আমি কি শেখায় করো করিও না এটা করো ওটা করিও না তো দিন কাকে বলে আল্লাহ যা করতে বলেছেন করি আর আল্লাহ যা ছাড়তে বলেছেন ছাড়ি এতে কি হবে না তোমার জীবনটা ধন্য হবে তুমি আল্লাহর কাছে স্রষ্টার কাছে মেহবুব পেয়ারা হয়ে থাকবে আর গোটা দুনিয়ার কাছে তোমার এই কে দেখে গোটা দুনিয়ার কাছে চোখের তারকা হয়ে থাকবে তারা হয়ে তোমার এই লাইফ স্টাইল যখন লোক দেখবে এরা কারণ আমি গিবত করে না শেখায়েত করে না বহতান করে না কার উপরে জুলুম করে না করে না কারণ আল্লাহ তো কোরআনে শুরু থেকে জাসাউল হেসান ইল্লা হেসান মানুষের প্রতি দয়া করো আমি আল্লাহ তোমাদের দয়া দেখাবো তোমরা দয়া পাবে তোমরা কারো নামে গিবত শিকায়েতের মধ্যে যেও না কার কারো জুলুম করিও না আল্লাহ্লা ইহাদিল কহমত জল ইনি যদি অন্যের উপরে জুলুম করো বাড়ির লোক হোক তারিল পার্থ পরার্থ প্রতিবেশী হোক হিন্দু ভাই হোক অথবা গাছপালা তৃণলতা হোক কোনো যে জানোয়ার হোক কার উপরে যদি জুলুম করো তুমি ঈমানওয়ালা মুসলমান হয়ে আমি আল্লাহ বলছি আল্লাহ আমি তোমাকে হেদায়েত দেবো না হেদায়েত মানে সৎপথ আমি তোমাকে সৎপথ দেখাবো না ও আল্লাহু লা ইয়াদি জুলুম karne wala আল্লাহ allah hidayat sat